সর্বনিম্ন বেসিক কত হতে পারে? আমরা যেটা শুনতেছি বিশ থেকে পঁচিশের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা দাবি করছি পঁয়ত্রিশ হাজার টাকাই। আমরা পঁয়ত্রিশ হাজার টাকাই দাবি করছি, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে বেসিকটা নির্ধারণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গ্রেড সংখ্যা কমিয়ে পনেরোটা করার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা সবাই চাই গ্রেড সংখ্যা বারোটা করা হোক এবং বৈষম্য দূর করা হোক। ভাইয়া কি যে কষ্টে আছি বলে বোঝানো যাবে না। পনেরো দিন চলে যে বেতন পাই, আমি ষোলো গ্রেডে চাকরি করি। মাহফুজ সরকার। শিলা আক্তার, পনেরোটি গ্রেড সংখ্যার উনিশ বিশ মিলে একটা, সতেরো এবং আঠারো মিলে একটা, চোদ্দ পনেরো ষোলো এই তিনটা গ্রেড মিলে একটা, আর এগারো বারো মিলে একটা। ঠিক আছে, এই হচ্ছে বিভাজন। এস কে রফিকুল ইসলাম, প্রিয় মালেক ভাই, আপনি যেভাবে সারা বাংলাদেশের জন্য কল্যাণময়ী একজন মানুষ, আমরা প্রত্যেকে যদি পৃথক জায়গা থেকে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক দাবি করি তাহলে নিশ্চয়ই নবম পে স্কেলের বৈষম্য দূর হবে। সেটা তো সবাই দাবি করছে না ভাই। আপনার প্রতি ভালোবাসা অবিরাম। সায়েদুজ্জামান, আপনার লাইভ দেখে মনে সাহস পাই। মাসুদ রানা। নাসরিন সুলতানা নাসরিন, গ্রেড কমানোর জন্য বিশতম গ্রেড থেকে অফিস সহায়কদের আলাদা করবে নাকি বিশতম গ্রেডের বিভিন্ন শ্রেণীর সবাই বারো গ্রেডে? বুঝি নাই। গ্রেড কমানোর জন্য বিশতম গ্রেড থেকে অফিস সহায়কদের আলাদা করবে, আপনার সেটা না, আঠারো উনিশ বিশ মিলে একটা গ্রেড হবে, আঠারো সতেরো আঠারো মিলে একটা গ্রেড হবে, এবং চোদ্দ পনেরো ষোলো তিনটা মিলে একটা গ্রেড হবে। দোলন মল্লিক ভাই, মনে হচ্ছে রাতের বেলা অটো চালাই, পরিবার নিয়ে পারছি না, আপনার নতুন আপডেট কিছু শোনার জন্য। দোলন মল্লিক, নতুন আপডেট এটাই ভাই, ইনশাআল্লাহ সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করেন এবং আপনারা বেশি বেশি দাবিগুলি প্রচার করেন যাতে ডিসেম্বরের মধ্যে আমাদের পে স্কেলের প্রজ্ঞাপন হয়। আসমা আরা বেগম, আপনার প্রতিটা স্ট্যাটাস শেয়ার করি, কমেন্ট করি। দাবি মোদের একটাই, পঁচিশ সালের ডিসেম্বরেই নবম পে স্কেলের বাস্তবায়ন চাই এবং সর্বনিম্ন গ্রেডের স্কেলের মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা চাই। অনেক ধন্যবাদ আসমা আপুকে।